পনেরো দিনের প্রশিক্ষণ, বিনা খরচে থাকা খাওয়া আর দৈনিক ভাতা। কিন্তু কেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় হঠাৎ কেন এই আত্মরক্ষামূলক প্রশিক্ষণ শুরু করলো? তরুণ প্রজন্ম কি নতুন কোনো দায়িত্ব নিতে চলেছে? যুবকদের আত্মরক্ষামূলক প্রশিক্ষণ গণপ্রতিরক্ষা নাকি আত্মবিশ্বাস তৈরি? এই ভিডিওতে আমরা এই প্রকল্পের উদ্দেশ্য কি, শেখানো হবে, কারা আবেদন করতে পারবে এবং কেন এই উদ্যোগ নিয়ে বিতর্ক হচ্ছে তার সম্পূর্ণ বিশ্লেষণ আজকে আমরা করব। তো চলুন ভিডিও শুরু করা যাক।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে বিকেএসপিতে এই পনেরো দিনের আবাসিক প্রশিক্ষণ কর্মসূচি চালু হয়েছে। এটি সম্পূর্ণ বিনামূল্যে। প্রশিক্ষণার্থীরা পাচ্ছেন থাকা, খাওয়া, পোশাক, যাতায়াত খরচ এবং দৈনিক একশো টাকা হারে ভাতাও।
এই প্রশিক্ষণের প্রধান উদ্দেশ্য হল যুবকদের মধ্যে শারীরিক ও মানসিক শৃঙ্খলা আনা, আত্মবিশ্বাস বৃদ্ধি করা এবং জরুরি পরিস্থিতিতে নিজেদের ও অন্যদের রক্ষা করার জ্ঞান দেওয়া। এই প্রশিক্ষণে মূলত চারটি বিষয় শেখানো হবে: জুডো, কারাতে, তাইকোয়ান্ডো এবং শারীরিক কসরত হিসেবে শুটিং। এর জন্য যোগ্যতা হিসেবে থাকতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স, ন্যূনতম এসএসসি পাস এবং অবশ্যই শারীরিক সক্ষমতা। আগ্রহীরা নির্দিষ্ট জেলার যুব উন্নয়ন অধিদপ্তর বা উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয়ে যোগাযোগ করে ফর্ম পূরণ করতে পারবেন। শুরুর দিকে এই প্রশিক্ষণকে গণপ্রতিরক্ষা বা অস্ত্র প্রশিক্ষণ হিসেবে প্রচার করায় সমাজে বড় ধরনের বিতর্ক সৃষ্টি হয়। তবে সরকার ও মন্ত্রণালয় স্পষ্ট করে দিয়েছে যে এটি কোনো সামরিক বা আধা সামরিক প্রশিক্ষণ নয়। শুটিং মানে এখানে মূলত শারীরিক সক্ষমতা ও লক্ষ্যভেদের অনুশীলন, কোনো আগ্নেয়াস্ত্র দেওয়া হবে না। সমালোচকরা প্রশ্ন তুলছেন, যুবকদের কর্মসংস্থান সৃষ্টি বা কারিগরি প্রশিক্ষণের পরিবর্তে কেন আত্মরক্ষামূলক প্রশিক্ষণকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে? এর কি কোনো রাজনৈতিক বা বিশেষ উদ্দেশ্য আছে? এই প্রশিক্ষণের ইতিবাচক দিক হল যুবকদের মধ্যে আত্মবিশ্বাস ও শারীরিক সক্ষমতা বাড়বে। তবে সরকারের উচিত এই প্রশিক্ষণের স্বচ্ছতা বজায় রাখা। আপনারা কি মনে করেন এই প্রশিক্ষণটি যুব সমাজের জন্য সঠিক পদক্ষেপ? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।